আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel. আর আমার চ্যানেল যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে আমার পাশে থাকবেন অবশ্যই। তো আজকে আমি শেয়ার করব একটা পেঁপে আর মুসুর ডালের অনবদ্য একটা রেসিপি, যেটা খুবই হেলদি আর ভাতের সাথে থাকলে, শুধুমাত্র আলু ভাজা থাকলেই আপনার ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন বানিয়ে নিই। প্রথমে আমি পেঁপেটাকে কুচি কুচি করে, খুব কুচি না, মোটামুটি আমি কেটে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিলাম মুসুরির ডাল আর কাঁচা লঙ্কা। তারপর একটা কুকার নিয়ে নিয়েছি, কুকারের মধ্যে দিয়ে দিলাম মুসুরির ডাল, কাঁচা লঙ্কা আর তার সাথে পেঁপেগুলো। আর তারপরে দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়ো, একটুখানি নুন আর অল্প সামান্য একটুখানি জিরের গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো আমি দেবো না, আর একটু সামান্য তেল। ব্যাস, তারপর এটাকে হাতে করে ভালোভাবে মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল। জল দিয়ে তারপর ঢাকনা লাগিয়ে কুকারকে গ্যাসে বসিয়ে দিতে হবে। তো গ্যাসের উনুনে আমি বসিয়ে দিয়েছি, আমার কুকারে প্রায় 5টা সিটি হয়ে গেছে। এরপর আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। আর তেলের মধ্যে দিয়ে দেব আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে এই ডালের টেস্টটাই একটা অন্যরকম হয়। আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি এইটাকে ভালোভাবে ভেজে নেব, পাঁচ ফোড়নের গন্ধটা যাতে তেলের মধ্যে চলে আসে তাই। আর এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ব্রাউন ব্রাউন করে সুন্দর করে ভেজে নেব। এরপর আমি একটুখানি রসুনকে থেতো করে নিয়েছি, এর মধ্যে রসুনটা দিয়ে দেব। রসুনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ব্যাস, ভাজা কমপ্লিট। এরপরে দিয়ে দেব ডালটা। আর ডালটাকে দিয়ে জল দিয়ে দেব পরিমাণ মতো, আপনারা যেরকম রাখতে চাইবেন সেরকম জল দেবেন। আমি একটু পাতলা করেছি। আর তারপর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস, রেডি পেঁপের ডাল। কেমন লাগলো প্লিজ জানাবেন কমেন্টে।